জামশেদ_মজুমদারকে রাস্তায় দাঁড়িয়ে মদ পান করতে দেখলে তোমার যেমন লাগবে ভণ্ডামি, জামশেদ_মজুমদারও তোমার মুখে দাঁড়িয়ে তোমার পরনে বোরখা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে চলাফেরা করা এরকম ভণ্ডামি মনে হয়, দুঃখে করে যা ফেটে যায়। হ্যাঁ, তখন জামশেদ_মজুমদারের হাতে মদ দেখলে যেমন তোমাকে আর ওকে হুজুর মনে হবে না, মোল্লা মুন্সি মুফতি মনে হবে না, শুধু একটা ভণ্ড মনে হবে। জামশেদ_মজুমদারও তোমাকে দেখে পর্দাসীন মনে হয় না। যতই তুমি বোরখা পরো, হাত মোজা পা মোজা পরো, যতই তুমি ঢিলেঢালা পরো, যতই তুমি কালো বোরখা পরো, তোমার সাথে বয়ফ্রেন্ডকে দেখে জামশেদ_মজুমদার তোমাকে পর্দাসীন মনে হয় না। এবং জামশেদ_মজুমদার যার থেকে তুমি পর্দা শিক্ষা পেয়েছো, যে তোমাকে পর্দাসীন বলে দাবি করে, তোমার ওই বাপকে ও মানে বুঝদার মনে করে না, যে তোমার ব্যাপারে বলে আমার মেয়েটা খুব পর্দাসীন, বোরখা ছাড়া ঘর থেকে বের হয় না। জামশেদ_মজুমদার ওকেও ঘৃণা করে, যে কিনা তার মেয়েকে একা ছেড়ে দেয় রাস্তায়, বোরখা পরে হোক আর বস্তা পরে হোক আর কার্পেট পরে হোক। এগুলো কি হচ্ছে এখানে রাস্তাঘাটে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওদের দোষ নাই, ওদের দোষ নাই, ওরা তো এমনই। ওরা চায় সমাজটা এমন হয়ে যাক, ওরা চায় অশ্লীলতায় মেতে উঠুক পুরো সমাজ, পুরো রাষ্ট্র অশ্লীলতায় মেতে উঠুক। ওরা চায় বিয়ে করে জিম্মেদারি নিয়ে কাবিন নামা দিয়ে মোহর দিয়ে একটা মেয়েকে পেতে হবে কেন? ফুসকা 30 টাকার ফুসকা খাইয়ে যদি কোনো মেয়েকে বিছানায় নেওয়া যায়, কেন মোহর কাবিন দিয়ে কারোর সাথে জড়িত হতে হবে? কোন মেয়েকে যদি 30 টাকার ফুসকা খাইয়ে বিছানায় আনা যায়, কোন মেয়েকে যদি বছরে একবার 50 টাকার ফুল দিয়ে পটানো যায়, তার সাথে ঘনিষ্ঠ হওয়া যায়, তাহলে কি দরকার আছে দাওয়াত খাওয়াইয়া মা বাপকে রাজি করাইয়া বিয়ে শাদী করে একেবারে একটা জিম্মেদারি নিয়ে নেওয়ার? ওকে ছাড়াও যাবে না, ছাড়াও কষ্টকর হবে, লজ্জাস্কর হবে। এর চাইতে ভালো 30 টাকার ফুচকা 50 টাকার ফুল দিয়ে ওর সাথে ঘনিষ্ঠ হও, যখন ভালো লাগবে না ব্রেকআপ বলবো, মোবাইল বন্ধ করে দেবো। ওই মহিলার কোনো অধিকার থাকবে না আমাকে খুঁজে পাওয়ার। কোন অধিকারে সে আমাকে চাইবে? কিসের তার অধিকার? জেনার কোনো অধিকার নাই, হারামের কোনো অধিকার নাই। হারাম উভয় অপরাধী, কেউ কারো উপরে জালেম নয়, উভয় নিজের প্রতি জুলুম করে। হারামে কেউ কারো প্রতি অধিকার স্থাপন করতে পারে না।